দর্শক বন্ধুরা নমস্কার। দু হাজার পঁচিশ সালে আমার আমন ধানের জমি থেকে যতগুলো ভিডিও করেছি সেটা হচ্ছে এই জমিটার, এবং এই জমিটার পাশাপাশি অন্যান্য যে জমিগুলো রয়েছে সেগুলোর কন্ডিশন আগে কীরকম ছিল সেগুলো আমি অলরেডি ভিডিওতে দেখিয়েছি এবং আজকের বর্তমান কন্ডিশনও আমি দেখাবো। তো এই যে ধান গাছটা আপনারা দেখছেন, এই গাছটার বয়স হচ্ছে আজকে বাহান্ন দিন। তো এই ধান রোপণ থেকে পঞ্চাশ দিন পর্যন্ত আমার জমিতে কি কি পরিচর্যা আমি করেছি এবং কি কি খামতি এখানে থেকে গেছে সেই সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আলোচনা হবে। তাই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না এবং যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, এই জমিটা আমার এবং এটা পাশের অন্যজনের জমি এবং এই জমিটার এখন ধানের যে কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন পাতাগুলো হলুদাভ ভাব রয়েছে এবং এই জমির ধানটা আমার জমির ধানের থেকে মোটামুটি ধরুন বারো চোদ্দ দিন আগে লাগানো ছিল এই জমিটাতে। এবং তারপরে ওই পাশের জমিটাতে যদি চলে যান, এটাতে ধান গাছ খুব সুন্দর রয়েছে। তো এই জমিটার ধানটা আমার জমির ওই মোটামুটি ধরুন সাত আট দিন দশ দিন পূর্বে এটা লাগানো ছিল। আর এই যে নিচের যে জমিটা দেখছেন, এটা আমার জমিতে ধান রোপণের মোটামুটি ধরুন এনারা এক সপ্তাহ পরে এই জমিটাতে ধান রোপণ করেছিলেন। তাহলে এই হলো আমার প্রতিবেশীদের সামগ্রিক চিত্র। আমার জমির আপডেট তো আমি দিচ্ছি, পাশাপাশি আমার পার্শ্ববর্তী জমিতে কীরকম ধান রয়েছে সেটাও একটু চটজলদি আপনাদেরকে দেখিয়ে দিলাম। ধান চাষে আমার যেটা মেন টার্গেট থাকে সেটা হচ্ছে তেত্রিশ শতকে দশ কুইন্টাল ফলন অবশ্যই চাই এবং এই কথাটা আপনাদেরও বলে থাকি। তো এর জন্য আমি প্রতি বছরে হাইব্রিড ধানের চাষ করি। এই বছরও হাইব্রিড ধানেরই চাষ করেছি এবং এই বছর যে ভ্যারাইটিটা আমি চাষ করছি সেটা হচ্ছে পায়োনিয়ারের আঠাশ পি ছেষট্টি। এটাও মোটামুটি একটা একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ দিনের একটা ভ্যারাইটি। তাহলে এই জমিতে আমি যে ধান রোপণ করেছিলাম সেটা হচ্ছে উনিশে জুলাই, উনিশে জুলাই ধান রোপণ করেছিলাম এবং এই সময়টা পারফেক্ট সময় ছিল আমন ধান চাষের জন্য, ঠিক আছে। পরবর্তী সময়ে আমি যে সার দিয়েছিলাম ওই সময় ধান রোপণের সময়, এখানে আমার একটা বড় ভুল রয়েছে বা এই ভুলটা প্রতি বছরে হচ্ছে, সেটা পারিপার্শ্বিক অবস্থার কারণে। সেটা হচ্ছে আমি কিন্তু কাদাতে মূল সারটা কাদাতে কিন্তু দিতে পারিনি, ধান রোপণের পর আমি মূল সারটা প্রয়োগ করেছিলাম। এই ধান রোপণের পরে যদি মূল সার প্রয়োগ করা হয় তাহলে ওই সারের কার্যকারিতা, বিশেষ করে ফসফরাসের কার্যকারিতাটা কিন্তু সঠিকভাবে আপনারা পাবেন না। ফসফরাসের কার্যকারিতা যখনই আপনারা পাবেন না তখনই কি হবে, ধান গাছে পাশ কাটির পরিমাণ কিন্তু কম হবে, ঠিক আছে। তো তাহলে এই ভুলটা আমার প্রতি বছরই হচ্ছে এবং এটা ট্রাক্টরের জন্য। তো আপনাদেরকে বলবো যে আপনারা যখনই জমিটা তৈরি করবেন সেই সময় ধান রোপণের অন্তত সাত দিন আগে আপনারা ওই মূল সারটাকে কাদাতে ছিটিয়ে দিন, তারপরে আরো এক দু চাষ দিন, তারপরে আপনারা কিন্তু মূল জমিতে ধানটা আপনারা রোপণ করবেন। এবং এই পদ্ধতিটাই হচ্ছে বিজ্ঞানসম্মত পদ্ধতি এবং বিজ্ঞানকে আমরা কখনোই অস্বীকার করতে পারবো না। এর পরবর্তী আমরা যে পরিচর্যাটা আমার জমিতে করেছিলাম সেটা আমি যেটা আপনাদেরকে বলে থাকি যে ধান রোপণের পরে দশ থেকে এগারো দিনের মাথায় আমরা প্রথম ইউরিয়াটা দেবো এবং ইউরিয়ার সাথে আমি বিভিন্ন জিনিস দিতে বলি, সেগুলোও বলছি। তো এই কাজটা আমি আমার জমিতে করেছিলাম চোদ্দ দিনের মাথায়, তাহলে ওখানেও মোটামুটি আমার একটা তিন চার দিনের একটা দেরি হলো। তো এই সময় আমি চোদ্দ দিনের মাথায় যে পরিচর্যাটা করেছিলাম সেটা নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিওটা দেওয়া আছে, আপনারা চাইলে আরেকবার গিয়ে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। এই সময় আমি তেত্রিশ শতকে পাঁচ কেজি ইউরিয়া দিয়েছিলাম। আপনাদের বলে থাকি আমি যে আপনারা ধান রোপণের সময় এক দানাও ইউরিয়া দেবেন না, সেই ইউরিয়াটা আপনারা দেবেন, ওই এক ভাগ ইউরিয়াটা আপনারা দেবেন ওই ধান রোপণের দশ থেকে এগারো দিনের মাথায়। তো আমি তেত্রিশ শতকে পাঁচ কেজি ইউরিয়া এই সময় প্রয়োগ করি এবং আড়াইশো গ্রাম তার সাথে হিউমিক, ফুলভিক এবং পটাশিয়ামের যে দানা পাওয়া যায়, যে ফ্লেক্সগুলো পাওয়া যায় কালো কালো ওই কয়লা গুঁড়োর মতো হয়, সেটা আমি আড়াইশো গ্রাম তেত্রিশ শতকে ব্যবহার করি। এবং তার সাথে ব্যবহার করেছিলাম সামুদ্রিক শৈবালের দানা তেত্রিশ শতকে দু কেজি, যেটা আপনারা সাগরিকা জেড প্লাস প্লাস নামে পেয়ে যাবেন। এই ছিল চোদ্দ দিনের মাথায় আমার প্রথম পরিচর্যা ধান রোপণের পরে। এরপরে আসছি প্রথম চাপান সার প্রয়োগ নিয়ে। প্রথম চাপান সার প্রসঙ্গে কৃষি বিজ্ঞান বলছে যে ধানের প্রথম চাপান সার দেওয়া উচিত একুশ থেকে বাইশ দিনের মাথায় ধান রোপণের পর। এবং বিভিন্ন ধান নিয়ে যেগুলো রিসার্চ হচ্ছে সেই রিসার্চেও কিন্তু এই প্রসঙ্গেই বলা হচ্ছে যে একুশ থেকে বাইশ দিনের মাথায় আমাদের প্রথম চাপান সারটা প্রয়োগ করা উচিত। তো আমি আমার জমিতে প্রথম চাপান সার প্রয়োগ করলাম পঁচিশে আগস্ট, ঠিক আছে। উনিশে জুলাই আমি ধান রোপণ করি, চোদ্দ দিনের মাথায় অর্থাৎ চারই আগস্ট, চোদ্দ দিন পরে আমি ওই যে হিউমিক, ফুলভিক এবং ইউরিয়া এবং সামুদ্রিক শৈবালের দানা প্রয়োগ করলাম, যেটা দশ থেকে এগারো দিনের মাথায় যে পরিচর্যাটা করার ছিল। তারপরে পঁচিশে আগস্ট অর্থাৎ পঁয়ত্রিশ দিন পর আমি আমার জমিতে প্রথম চাপান সার প্রয়োগ করলাম, ঠিক আছে। যেটা আমার ওই পরিচর্যাটা করা দশ দিন পরে আমার প্রথম চাপান সারটা প্রয়োগ করা উচিত ছিল, সেটা আমি প্রয়োগ করছি মোটামুটি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ছত্রিশ দিনের মাথায়, ঠিক আছে। তাহলে ওখানে আমার মোটামুটি ধরুন একটা পনেরো দিন দেরি হয়ে গেল। এবং এই দেরিটার মাসুল আপনাদেরকে কিভাবে দিতে হবে জানেন? আমরা যেগুলো একটু নাবি জাতের ধান চাষ করি, মোটামুটি ধরুন একশো চল্লিশ থেকে একশো ষাট দিনের, এর যে কার্যকরী পাশ কাটি আসে সেটা ধান রোপণের পর চল্লিশ দিন পর্যন্ত আসে এবং আমি ছত্রিশ দিনের মাথায় প্রথম চাপান সার প্রয়োগ করছি। তাহলে এই যে দেরিটা হলো, এই যে সময়টা পেরিয়ে গেল এবং তারপরে এই যে এটা একটা হাইব্রিড ভ্যারাইটি, হাইব্রিড ভ্যারাইটি এক একটা দিন খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা চাষেই প্রত্যেকটা চাষে এক একটা দিন সময় একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের পুরুলিয়াতে একটা কথায় প্রচলন আছে যে বতরের আলাদা দাম আছে, বতর বলতে সঠিক সময়কে বোঝানো হচ্ছে। তাহলে ছত্রিশতম দিনে আমি এই জমিতে প্রথম চাপান সার প্রয়োগ করি এবং এই যে দেরিটা হয়েছিল সেই দেরিটার জন্য আমি দায়ী নয়, পরিবেশ সেই সময় কিন্তু আমাকে সাথ দেয়নি। অতিরিক্ত একটানা বৃষ্টি প্রতিদিনই হয়ে হয়ে যাচ্ছিল এবং জমি থেকে জল বেরিয়েই যাচ্ছিল। তাহলে এই মতো অবস্থায় সার দেওয়াটা মুশকিল ছিল। তারপরে যখনই আবহাওয়া একটু ভালো হয়েছে, অতিরিক্ত জল জমি থেকে বেরিয়ে গেছে, সেই সময় কিন্তু প্রথম চাপান সারটা প্রয়োগ করেছিলাম। কিন্তু এই যে দেরি হয়ে গেছে, সেই দেরির মাসুল তো দিতেই হবে। তাহলে প্রথম চাপান সারে আমি এখানে তেত্রিশ শতকে ছয় কেজি করে ইউরিয়া দিয়েছিলাম আমার জমির কন্ডিশন অনুযায়ী। তো এখানে আমাদের কৃষি বিজ্ঞান বলে থাকেন যে তেত্রিশ শতকে প্রথম চাপানে আপনারা আমন চাষে মোটামুটি দশ কেজি পর্যন্ত ইউরিয়া সারটা প্রয়োগ করতে পারেন, আপনার জমির চরিত্র অনুযায়ী, আপনার জমির ফসলের কন্ডিশন অনুযায়ী, ঠিক আছে। এবং ইউরিয়ার পাশাপাশি আমি তেত্রিশ শতকে তিন কেজি পটাশ দিয়েছিলাম। পটাশ দেওয়ার কারণটা হচ্ছে প্রথম দিকে যে গাছের যাতে রোগ প্রতিরোধক ক্ষমতাটা ঠিকঠাক থাকে এবং বিভিন্ন ধরনের যে ছত্রাক এবং ব্যাকটেরিয়াল আক্রমণ লক্ষ্য করা যায় ধানের জমিতে, সেইগুলো যাতে কম আসে, গাছের রোগ প্রতিরোধক ক্ষমতাটা বাড়ানোর লক্ষ্যে আমি তেত্রিশ শতকে তিন কেজি পটাশ বা এমওপি দিয়েছিলাম। তার সাথে আমার জমিতে এখনো পর্যন্ত কোনো ধরনের কোনো জিঙ্ক স্প্রে করাও ছিল না বা মাটিতেও কোনো ধরনের জিঙ্ক দেওয়া ছিল না, সালফার দেওয়া ছিল। এবং আপনারা জানেন যে ধান চাষে সালফার এবং জিঙ্কের কি পরিমাণ গুরুত্ব রয়েছে, এগুলো নিয়ে আমি অলরেডি দীর্ঘদিন ভিডিওতে আলোচনা করেছি, এটা নিয়ে আর নতুন করে বলার কিছু নেই। তাহলে এখানে আমি টাটা রেলিজের নয়া জিঙ্ক ব্যবহার করেছিলাম এবং এটা আমি তেত্রিশ শতকে তিনশো গ্রামের হিসেবে ব্যবহার করেছি, ঠিক আছে। তো এই যে রেলিজের নয়া জিঙ্ক, এর মধ্যে আপনার ডিপিটিএ ফর্মে রয়েছে ওই পনেরো শতাংশ জিঙ্ক, এক শতাংশ রয়েছে ওয়াটার সলুবেল ফর্মে এবং নয় শতাংশ এখানে রয়েছে ম্যাগনেসিয়াম, এটা দিয়েছি। এর পাশাপাশি আমি এখানে মাজরার জন্য যে দানাদার কীটনাশকটা প্রয়োগ করেছি সেটা হচ্ছে আদামা কোম্পানির ফরপিডো। এর মধ্যে ক্লোরেন্ট্রানিলিপ্রোল রয়েছে এবং এর মধ্যে ফিপ্রোনিল রয়েছে, কিন্তু এই পার্সেন্টেজটা অনেক বেশি। এই পার্সেন্টেজের বর্তমানে কোনো দানাদার কীটনাশক নেই। মানে ধরুন ফিপ্রোনিল যেটা, সেটা ধরুন রেজেন্ট আলট্রার থেকে এর পার্সেন্টেজটা বেশি আছে, আর যেটা ক্লোরেন্ট্রানিলিপ্রোল মানে ফার্টেরা, ফার্টেরার থেকেও এর পার্সেন্টেজটা অনেকটাই বেশি রয়েছে এবং এর ডোজ হচ্ছে তেত্রিশ শতকে এক কেজি এবং এর মধ্যে আবার জিঙ্ক পাঞ্চ করা রয়েছে, মানে জিঙ্কের এফেক্টও আপনি এখান থেকে পেয়ে যাবেন। তাহলে এটাও আমি তেত্রিশ শতকে এক কেজি করে ব্যবহার করেছি এবং এর দারুণ রেজাল্ট রয়েছে। এরপরে আসি দ্বিতীয় চাপানের প্রসঙ্গে। তো দ্বিতীয় চাপান সার আমি প্রয়োগ করেছি সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে, যখন এই জমিটার ধান গাছের বয়স ছিল আপনার আটচল্লিশতম দিন। সেই সময় আমি দ্বিতীয় চাপান সারটা প্রয়োগ করি এবং আমি এখানে তেত্রিশ শতকে মাত্র চার কেজি ইউরিয়া প্রয়োগ করেছি এবং তার সাথে তেত্রিশ শতকে চার কেজি পটাশ, কারণ এরপরে ধরুন জমিতে থোড় এসে যাবে, এখন কাইচ থোড় স্টেজে আছে, ঠিক আছে, এরপরে ধান গোল হবে এবং এরপরে কিন্তু পটাশের চাহিদা বেশি পরিমাণে লক্ষ্য করা যাবে। সেই জন্য আমি চার কেজি করে তেত্রিশ শতকে পটাশ দিয়েছি। এবং তার পাশাপাশি মনে হয়েছিল যে গাছটার গ্রোথ তুলনামূলক একটু কম রয়েছে, একটু দুর্বল দুর্বল লাগছিল প্রথম চাপান সার দেওয়ার পরও। এই জন্য আমি দ্বিতীয় চাপান সারে একটা সিউইড এক্সট্রাক্ট এবং তার সাথে বিভিন্ন ধরনের মাইক্রো এবং ম্যাক্রো এলিমেন্ট এখানে রয়েছে, সাইটোকাইনিন রয়েছে, অক্সিন রয়েছে, এই ধরনের একটা পিজিআর যার নাম হার্বোভিটা, এটা আমি তেত্রিশ শতকে ওই দুশো এম এল করে ব্যবহার করেছি এই দ্বিতীয় চাপান সারে। মানে আপনার ধরুন ওই যে ইউরিয়া, ওই যে পটাশ, তার সাথে এই দুশো এম এল করে হার্বোভিটা, এই তিনটেকে একসাথে মাখিয়ে আমি দ্বিতীয় চাপান সারে প্রয়োগ করেছি, যাতে পরবর্তী সময় যে শীষগুলো বার হবে সেই শীষগুলো যাতে পুষ্ট হয় এবং তার মধ্যে যে দানাগুলো আসবে সেই দানাগুলো যাতে পুষ্ট আসে, সেই জন্য এই পিজিআরটা প্রয়োগ করেছি। এই বাহান্ন দিন বয়স পর্যন্ত আমার ধান গাছে সেরকম কিছু সমস্যা নেই, মানে ছত্রাকের আক্রমণ বলুন বা ব্যাকটেরিয়াল ইনফেকশন বলুন, এই ধরনের কোনো কিছু আক্রমণই নেই। আপনারা পাতাগুলো দেখলেই বুঝতে পারবেন, খুব সুন্দর রয়েছে পাতাগুলো। এবং এই যে দেখুন কন্ডিশন, এরপরে থোড় এসে যাবে। এই দেখুন মোটামুটি কাজ থোড় স্টেজে রয়েছে। এরপরে এক সপ্তাহ দশ দিনের মধ্যেই কিন্তু ধান গোল হয়ে যাবে এবং পাশকাঠিগুলো যথেষ্ট মজবুত রয়েছে। তবে তুলনামূলক আশানুরূপ যে ধরনের পাশকাঠি আসার কথা সেই ধরনের পাশকাঠি এই বছর কিন্তু দেখতে পাচ্ছি না। তার কারণ ওই যে আপনাদেরকে বলেছি যে এই পরিচর্যাগুলো আমি সময় মতো না করতে পারার জন্য পাশকাঠি কিন্তু কম এসেছে। আপনারা এই সাইডে পাশকাঠি বেশি দেখতে পাচ্ছেন, কিন্তু যখন এই ভেতরে ঢুকবেন এই দেখুন তখন কিন্তু পাশকাঠির পরিমাণ কমে গিয়েছে। এই দেখুন মানে অন্যান্য বছর যেরকম পাশকাঠিটা আসে সেই অনুযায়ী কিন্তু এইবার পাশকাঠিটা দেখতে পাচ্ছি না। এবং ধানের উচ্চতার যদি কথা বলেন তাহলে দেখুন এক কোমর এখনই কিন্তু ক্রস করে গেছে। দেখা যাক ফাইনালে কতদূর পর্যন্ত উচ্চতাটা পৌঁছায়, এরপরে যখন শীষ বার হবে সেই সময় পর্যন্ত। তাহলে এই পর্যন্তই ছিল আপডেট। আর এর পরবর্তী সময়ে আমি যা পরিচর্যা করব এই জমিতে সেটার আপডেট আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর এখনো পর্যন্ত এই জমিতে কিন্তু আমি কোনো কিছু ছত্রাকনাশক বা কীটনাশক কোনো কিছুই কিন্তু স্প্রে করিনি, ঠিক আছে। এর পরবর্তী সময়ে যখন থোড় এসে যাবে তখন স্প্রে করব এবং সেই স্প্রের আপডেট অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো।